নমস্কার, the report এ আপনাদের স্বাগত। হকার ও ব্যবসায়ীদের তুমুল বচসায় রণক্ষেত্র কলকাতার ধর্মতলা চত্বর। সূত্রে খবর, এদিন নিউ মার্কেটে শ্রীরাম মার্কেটের সামনের পার্কিং লট থেকে গাড়ি সরাতে বলেন এক হকার। ব্যবসায়ীদের অভিযোগ, নিউ মার্কেট থানার ওসির নির্দেশেই নাকি এই কাজ করেছেন বলে দাবি করেন ওই হকার। আর এই পার্কিং এর বিষয় নিয়ে হকার ও ব্যবসায়ীদের মধ্যে লেগে যায় চরম গন্ডগোল। ব্যবসায়ী সমিতির সম্পাদকের ওপর চড়াও হয় হকাররা বলে অভিযোগ ব্যবসায়ীদের। আর তারপরই দুপক্ষের মধ্যে প্রবল বাকবিতণ্ডা শুরু হয়, ঝামেলা গড়ায় হাতাহাতির পর্যায়েতেও। এ ঘটনার প্রতিবাদে ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে অবরোধ করা হয় এসএন ব্যানার্জি রোড। অবরোধের জেরে দীর্ঘক্ষণ যান চলাচল বন্ধ থাকে গ্র্যান্ড ওবেরয় হোটেলের সামনের দুদিকের রাস্তায়। কি অভিযোগ করলেন ব্যবসায়ী সমিতির সভাপতি অশোক গুপ্তা, শুনুন।
আমাদের একটা পার্কিং লট আছে, যেখানে মোটর সাইকেলগুলি পার্ক হয়। একটা হকার নেতা এসে বলছে, এখানে গাড়ি রাখতে হবে না, ওসি নাকি ওকে পারমিশন দিয়েছে। আমাদের সেক্রেটারি যখন কথা বলতে গেছে, আমাদের সেক্রেটারি ওকে ধাক্কাধুক্কি দিয়েছে, মেরেছে। ওই জন্য তারপরে আমরা থানাকে রিপোর্ট করেছি, থানা তার আগে সে কোনো অ্যাকশন নেয়নি, বলে কোনো ঘটনা ঘটিত হয়নি, যা ওরা বলে। তারপরে আমরা এখানে এসে ধর্ণা দিতে বসি।
পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পুলিশ পৌঁছলে পুলিশের সঙ্গেই এক প্রস্থ বচসায় জড়িয়ে পড়েন বিক্ষোভরত ব্যবসায়ীরা। পুলিশের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়ে আরেক ব্যবসায়ী কি বললেন, শোনাবো আপনাদের।
যে লোক আছে, যে হাত তুলেছে সেক্রেটারির উপরে শ্রীকান্ত মার্কেট, ও আপনার স্টাফ? আপনার স্টাফ আছে? মানে থানা স্টাফ, এক মিনিট, থানা স্টাফ। ও আমার মার্কেটে গ্রুপ দিচ্ছে কি প্রশাসন বলেছে। আলোচনা
এই লোক কি মার খাওয়ার জন্য এসছে? এই লোক মার খাবে দাদা, দোকানদার ভাই মার খাবে।
আপনার এগেইনস্টে কথা হচ্ছে, দেখুন।
শুনুন। বলছে ওসি বাবু বলেছেন, ওসি বাবু নাম নিয়ে কথা হচ্ছে। বলছে প্রশাসন আমাদেরকে ঠিক করতে বলেছে, গুছাবে। আমরা তাহলে দাদা পুলিশ কি দোকানদার ভাই কি অসহায়? আমরা তো দোকানদার মুখ বন্ধ করে আমরা কি এই লোক?
একটা বিজনেসম্যানকে ধমকি দিয়ে চলে যাবে? তাহলে থানা বলছে প্রুফ কি আছে? লিখিত কমপ্লেন দিন। একটা লোকের মার্ডার হয়ে যাবে, তারপরে কমপ্লেন করতে যাব নাকি? থানা লোক ওখানে প্রেজেন্ট ছিল, স্পটে প্রেজেন্ট ছিল, আমাদের কাছে প্রুফ আছে। আমাদের কাছে নিউ মার্কেট থানার লোক ওখানে প্রেজেন্ট ছিল, আর ওনার সামনে ওকে ধমকি দিয়েছে কি তোমাকে দেখে নেবো আমি। তাহলে সেই জন্য আমরা এখানে প্রতিবাদ করেছি। হ্যাঁ, আর নিউ মার্কেট থানা আমাকে 1 ঘন্টা আশ্বাসন দিয়েছে, 1 ঘন্টার মধ্যে যদি অ্যাকশন নেবে না, তারপর আমরা আবার এর থেকে বড় অবরোধ করব। আজকে 1 ঘন্টার মধ্যে করব।
পুলিশ দ্রুত এই ঘটনার প্রেক্ষিতে কোনো ব্যবস্থা না নিলে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিলেন ব্যবসায়ীরা। সব মিলিয়ে হকার উচ্ছেদ ইস্যুর মাঝেই ব্যবসায়ী ও হকারদের সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল ধর্মতলা চত্বর। কলকাতা থেকে ছোট মাতব্বরের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে the report চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।